গুড মর্নিং সবাইকে, Payel and Uttam tour ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সিক্স ডিসেম্বর আর আমরা যাচ্ছি আসানসোল। আসানসোল থেকে যাব মাইথনে। আমাদের ট্রেন সকাল আটটায় পূর্বা এক্সপ্রেস। ট্রেন ন নম্বরে দিয়ে দিয়েছে, আমরা প্ল্যাটফর্মের সামনেই দাঁড়িয়ে আছি। এখন ট্রেনে উঠবো, বাকি ডিটেলস আপনাদের জানাতে থাকছি।
মাইথনে আসতে হলে আপনারা আসানসোল হয়েও আসতে পারেন বা বরাকর হয়েও আসতে পারেন। আমরা এসেছি আসানসোল হয়ে। হাওড়া থেকে আসানসোল আসতে সময় লাগবে মোটামুটি দু থেকে তিন ঘন্টা। আসানসোলের হেরিটেজ স্টেশন বিল্ডিংয়ের উল্টো দিকেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড।
স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম আসানসোল ট্যাক্সি স্ট্যান্ড, আর ওখান থেকে গাড়ি বুক করে নিয়েছি একদম মজুমদার ভিলা পর্যন্ত।
ট্যাক্সি স্ট্যান্ড থেকে মজুমদার নিবাস যেতে সময় লেগেছিল তিরিশ মিনিট মতো, আর ভাড়া পড়েছিল হাজার টাকা।
মাইথন আমাদের হোটেল বুক আছে দামোদর ভ্যালি কর্পোরেশনের হোটেল মজুমদার নিবাস। এটাই মাইথনের একমাত্র হোটেল যেটা একদম লেকের মাঝখানে। মজুমদার নিবাসে যাচ্ছি, সেখানে লেকের উপর দিকে একটা ব্রিজ করা আছে, ব্রিজটা পার করে যাচ্ছি। জাস্ট ব্রিজটার দুপাশের ভিউটা একবার দেখুন, মানে জাস্ট অসাধারণ।
আমরা যে সময় এসেছি তার দুদিন আগে থেকে মজুমদার নিবাসের এই ব্রিজের ওপরে রিপেয়ারিং এর কাজ শুরু হয়েছিল।
শীতকাল মানেই তো নানা রকম ফুলের মেলা, আর এখানের বাগানে সেই রকমই কাজ করা হচ্ছে। ছোট ছোট গাঁদা ফুল, ডালিয়া সব রকম গাছ লাগানো হয়েছে।
আরও বেশ কিছুদিন পরে এখানে আসলে এই ক্যাম্পাসটি পুরো ফুলে ভরে থাকবে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মাইথনে দামোদর ভ্যালি কর্পোরেশনের মজুমদার নিবাসে। আমাদের রুম ডাবল বেডরুম, রুমের সামনে রুম ট্যুর করাবো বলে। কিন্তু রুম ট্যুর করার আগে আমি জাস্ট আপনাদের সাথে আমাদের রুম থেকে যে বাইরের ভিউটা সেটা একবার শেয়ার করছি। লেকের মাঝখানেই কিন্তু মজুমদার নিবাস, আর এটা আমাদের ঘর, room number two zero three. এটা একটা ডাবল বেডরুম, কারণ আমি এখানে দাঁড়িয়েও লেকটা দেখতে পাচ্ছি। এখন তো শীতকাল, সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, গরমকালে আসলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না, এই লেকের হাওয়াতে বেশ ভালোই লাগবে। আসুন ভেতরে।
এটা হচ্ছে ডাবল বেডরুম, দুটো সেপারেট বেড, এটা আমরা রাত্রিরে জোড়া লাগিয়ে দেবো। আর বেড দুটো সাথে রয়েছে একটা আলমারি, সুন্দর আলমারি। আলমারিতে এক্সট্রা বালিশ, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, হ্যাঙ্গার আছে। এখানে একটা টেবিল আছে, আর তার সাথে আছে রুম হিটার। এখানেও একটা ছোট্ট টি টেবিল আছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর ঘরে এসিও আছে। বাথরুমটা একটু খুলে দেখাই, লাইটটা জ্বালিয়ে দাও। বাথরুমটা যথেষ্ট বড়। এটা হচ্ছে বাথরুম, ভালোই বড় আছে। বাথরুমে গিজার, কোমোড, শাওয়ার সব রকম ব্যবস্থা করা আছে। আর সব থেকে বড় কথা, নিট অ্যান্ড ক্লিন, ভীষণ পরিষ্কার। আমাদের রুমের জানলাটা খুলে দেখছি যখন, লেকটা কিন্তু খুব সামনে থেকেই দেখা যাচ্ছে। আর একটা কথা বলি, হোটেলের বাইরে যখন ঘোরাঘুরি করবেন, ওই পাশে কিন্তু বসার জায়গাও করে দেওয়া আছে, ওখানে বসে বসেও খুব সুন্দর আপনারা সময় কাটাতে পারবেন। আগে কিন্তু এই মজুমদার ভিলা ইমেল বা ফোন করে বুক করতে হতো, এখন ইমেল বা ফোনে নয়, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে বুক করা যায়, যেটা আমরা করেছি। আর এবারেও আমরা এই অনলাইনে বুক করার সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম, তো খাবার বলেছি হোটেলে, কিন্তু একটু খাবার দিতে দেরি হবে বলে ভাবলাম যে আগে বোটিংটা করেই নিই, সেই জন্য বোটিং করতে চলে আসলাম। এক ঘন্টার জন্য বোটিং বুক করেছি, নিল হাজার টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকমের বোটিং সিস্টেম আছে, স্পিড বোটেও যেতে পারেন, আবার এই হাতে টানা, হাতে দাঁড় বাওয়া নৌকাতেও যেতে পারেন। আমরা হাতে দাঁড় বাওয়া নৌকাতেই রাইডটা করছি, স্পিড বোটে নিইনি, একটু টাইম বেশি লাগবে হাতে দাঁড় বাওয়া নৌকাতে। আর দেখুন হোটেলের সামনেই চলে এসেছি বোটিং করতে করতে। এই যে আমাদের হোটেলটা, আমি হোটেলে গিজারটা অন করে এসেছি, তো দাদাকে বলেছি একটু হোটেলের সামনে দাঁড় করাতে, আমি যাবো আবার গিয়ে গিজারটা অফ করে আমি চলে আসবো আবার নৌকাতে। ভালোই লাগছে বেশ, মানে নেমে নৌকা থেকে নেমেই গিজারটা অফ করতে যাবো, আবার এখানেই উঠে আসবো। হোটেলের গেটের কাছেই নৌকাটা লেগে গেছে, আমি যাচ্ছি এখন হোটেল রুম থেকে ঘুরে আবার এক্ষুনি চলে আসবো। ভাবি আমি এক্ষুনি আসছি, দাঁড়াও। Thank you, thank you, আসছি আমি এক্ষুনি।
ঠিক আছে, আমি চলে এসেছি। হাত সরা একটুখানি, দাঁড়া। হ্যাঁ চলেন দাদা। রুম থেকে ঘুরে চলে আসলাম, আর আমাদের দাদাকে বললাম যে যখন ফিরে আসবো তখন যেন আমাদের এই গেটের সামনেই নামিয়ে দেয়, সুবিধা হবে তাতে আমাদের। আমাদের হোটেলটা ছাড়িয়ে অনেকটাই চলে এসেছি বোটিং করতে করতে। জল কিন্তু ভীষণ গভীর, আর যেটা বলার যে পাশ দিয়ে যখন ওই স্পিড বোটে করে যাচ্ছে না, তখন জলের স্তরটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে, বেশ ভয়ই লাগছে তখন আর কি। আর দেখুন এখানে এই মাছ মাছ চাষ করা হচ্ছে ড্রাম দিয়ে বেঁধে বেঁধে, কোনো একটা পদ্ধতি ব্যবহার করে। আমার তো ভীষণ ভালোই লাগছে, বেশ একটা মানে মজাদার রাইড টাইপের হচ্ছে, কিন্তু আবার একটু একটু ভয়ও করছে আর কি। হাতে টানা নৌকাতে ঢেউ খেলছে, ঢেউটা ওপর নিচ হচ্ছে, বেশ একটু ভয় ভয় করছে। মাইথন ড্যামে নৌকা বিহার করার সময় যখন আমরা ওখানে বুকিং করছিলাম তখন আমাদের বললো যে দু ধরনের ভাড়া আছে, একটা হচ্ছে পাঁচশো টাকা আর একটা হাজার টাকা। পাঁচশো টাকার ভাড়াটা হচ্ছে খানিক আশপাশটা ঘুরিয়ে দেখাবে, এই হোটেলের বাইরের কিছু সিন সিনারি, আর হাজার টাকাটা হচ্ছে সবুজ দ্বীপে নিয়ে যাবে। তো আমরা সেই হাজার টাকার ভাড়াটাই বুক করে এখন সবুজ দ্বীপেই যাচ্ছি। দূরে যে ওই দ্বীপটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ। দ্বীপটাকে দেখতে উল্টো চামচের মতো, সেই জন্য ওটার নাম উল্টো চামচ দ্বীপ। এত মনোরম, এত সুন্দর পরিবেশ, চারিদিকে টলমলে জল, আর রোদ্দুরটা কিন্তু একদম গায়েই লাগছে না, বেশ আরামই লাগছে রোদ্দুরটাতে বোটিং করতে। আর একটা কথা জানিয়ে রাখি, এই বোটিং এর লাস্ট টাইম কিন্তু বিকেল চারটে পর্যন্ত। একটা নৌকাতে ম্যাক্সিমাম ছজন লোক বসতে পারবেন। সবুজ দ্বীপের রাজা দেখেছেন তো? এই সবুজ দ্বীপ কিন্তু সে সবুজ দ্বীপ নয়। ড্যামের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, গাছগাছালিতে ভরা, বেশ সুন্দর। খানিকটা সময় কাটাতে বেশ ভালোই লাগবে এখানটাতে। আমরা এখন রয়েছি সবুজ দ্বীপে, ছোট্ট একটা দ্বীপ, চারিদিকে গাছপালা দিয়ে ভর্তি, আর বিভিন্ন রকমের পাথর, বড় ছোট। এই দ্বীপে একটু ব্যবস্থা করা হয়েছিল বোধহয় বাচ্চাদের দোলনা মতো, যেগুলো একদম ইনকমপ্লিট, স্লিপ রয়েছে। আর একটু সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, কোথাও ঘুরতে যাবেন জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখুন জায়গাটা সুন্দর জায়গা, সেখানটায় কি অবস্থা করে রেখে দিয়েছে, খাবারের প্যাকেট, জলের বোতল, সমস্ত রকম চিপসের প্যাকেট। এদিকটা এই পাশটা তো মানে খেয়েছে, নোংরা করে রেখে দিয়েছে সব।
মানে মানে ডাস্টবিনে কেন ফেলে না আমি বুঝি না। তাই সবার কাছেই অনুরোধ, যেখানেই যাবেন জায়গাটাকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সবুজ দ্বীপে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো দাদা বললো যে আশপাশটা একটু ঘুরে দেখে নিতে, আর ওটাই একটু এখন ঘুরে দেখে নিচ্ছি। এক্সট্রা দুশো টাকা মতো লাগছে।
বেলা আড়াইটা পর্যন্ত লেকে ঘোরাঘুরি করে আমরা তিনটে নাগাদ লাঞ্চ করতে বসেছিলাম। মজুমদার নিবাসের ডাইনিং হলটি বেশ বড়, আর এখানে ডিভিসির সমস্ত চেয়ারম্যানদের ফটো লাগানো আছে।
দুপুরের খাবারটা এখানেই অর্ডার করেছি। আমরা আজকে ভেজ থালি নিয়েছি, কারণ এখান থেকে কল্যাণেশ্বরী মন্দিরে যাব পুজো দিতে। সারাদিনের পরে খেতে বসেছি, গরম গরম ভাত আর বাঁধাকপির তরকারি অসাধারণ লাগছে, অমৃত লাগছে পুরো। খুব সুন্দর টেস্ট রান্নার এখানে। মজুমদার নিবাস থেকে বেরিয়ে একটা অটো বুক করে নিয়েছি, আর এখন যাচ্ছি আমরা কল্যাণেশ্বরী দেবী মন্দিরে। আর এই অটো করেই যাবো, আবার এই অটো করেই ফিরে আসবো। তিনশো টাকা নেবে। এখন চলে এসেছি মাইথনের বিখ্যাত কল্যাণেশ্বরী মাতা মন্দিরে। ভেতরে যাওয়ার রাস্তা এটা, এখান থেকে চলো ভেতরে যাই।
মন্দিরে ঢোকার রাস্তায় দুদিকে প্রচুর ডালার দোকান আছে। আমরা এই ডালার দোকানে জুতো রাখিনি, একদম মন্দিরের সামনেই একজন পুরোহিত আমাদের জুতো রাখতে বলেছিল, আমরা সেখানেই জুতো রেখেছিলাম।
যখন আমি এখানে এসেছিলাম আমি আগে জেনে এসেছিলাম যে এই মন্দিরে কিন্তু মানে প্রতিনিয়ত পাঠা বলি দেওয়া হয়। আমি যখন মন্দিরে ঢুকছি তখনই দেখলাম একটা পাঠা বলি দিয়ে তার মাথাটা নিয়ে যাওয়া হলো। মানে বলি দিতে আমি দেখিনি, কিন্তু পাঠার মাথাটা নিয়ে যেতে দেখেছি। লোকের মনস্কামনা পূর্ণ হলে তখন পাঠা বলি দিয়ে এখানে পুজো দেওয়া হয়। আর একটা কথা বলি, যেটা মানে যারা নিঃসন্তান, যাদের এখনো সন্তান হয়নি, সেই মায়েরা, সেই দম্পতিরা এখানে মানসিক করে যায়। মানে এই মন্দির এই জন্য বিশেষভাবে বিখ্যাত।
কল্যাণেশ্বরী মন্দির পাঁচশো বছরেরও বেশি পুরনো শক্তি উপাসনার মন্দির। মায়ের গর্ভগৃহে রয়েছে একটি কচ্ছপাকৃতি বড় পাথর, যার গায়ে পুরো মেটে সিঁদুর লাগানো। গর্ভগৃহের পুরোহিতের সাথে আমি কথা বলে জানতে পারলাম যে কচ্ছপাকৃতি পাথরটি রয়েছে তার ভেতরেই মায়ের মূর্তি আছে। এই মায়ের মূর্তিকে কিন্তু বাইরে থেকে দেখা যায় না।
ভেতরে আয় তুই আয়।
মন্দিরের পেছন থেকেই বয়ে চলেছে খুব শীর্ণ বরাকর নদী।
মন্দিরের ভেতর থেকেই রাস্তা আছে, ওখান থেকে এসে পেছন দিকটাতে আসলাম, একটু নদীর জলের স্রোত মতো আছে, কিন্তু জায়গার মানে নদীর যে জলের স্রোতের যে জায়গাটা ভীষণ নোংরা করে রাখা, সমস্ত খাবারের প্যাকেট মানে ভীষণই নোংরা করে রাখা, মানে দৃশ্যনীয়, মানে খুব একটা ভালো দৃশ্যের মধ্যে এটা পড়ে না।
কল্যাণেশ্বরী মাতা মন্দির সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, আর বলি হয়ে যায় দেড়টার মধ্যে। বলির পরে কিন্তু কোনো রকম প্রসাদ আর দেওয়া হয় না মন্দিরে।
মন্দির থেকে বেরিয়ে আমরা এবার চললাম মাইথন ড্যামে সানসেট দেখতে।
কল্যাণেশ্বরী মন্দির থেকে বেরিয়ে ওই অটোতে করে একটু এই ড্যামের চারপাশটা বর্ডারটা একটু ঘুরছি। আর আমরা কিন্তু এখন ঝাড়খণ্ডে আছি, পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে চলে এসেছি ঝাড়খণ্ডের একদম সীমান্তে। মাইথনে যে বাঁধটার ওপর দিয়ে এসে আমরা এখন এই ঝাড়খণ্ডের সীমান্তে বসে আছি, বাঁধটা কিন্তু তৈরি করা হয়েছিল বন্যা নিয়ন্ত্রণের জন্য। আর এখানে ট্যুরিস্টদের প্রধান আকর্ষণের বিষয় হচ্ছে এই মাইথন ড্যামের জলবিদ্যুৎ কেন্দ্র। এখানে বসে আছি সানসেট দেখবো বলে। প্রায় সানসেটের সময় হয়েই এসছে। বেশ পড়ন্ত বিকালে রোদ্দুরটাও মানে কমে একদমই কমে গেছে, খুব ভালোই লাগছে। সবকিছু মিলিয়ে মিশিয়ে একদিনে ঘোরার জন্য মাইথন কিন্তু বেশ সুন্দর জায়গা।
সেই একই অটো করে আমরা মাইথন কেন্দ্রীয় বিদ্যালয়ের পাশ থেকে চলে আসলাম নতুন ডেস্টিনেশন ঘোঘনা ছট ঘাটে। এই ঘোঘনা ছট ঘাটে ছট পুজোর সময় বিশাল আয়োজন করে ছট পুজো করা হয়। আর এখানে আছে একটি সুন্দর সূর্য মন্দির। এই ঘাটেও বোটিং এর ব্যবস্থা আছে, আর এখানে পিকনিকও করা হয়।
এখন বাজে বিকেল চারটে পঁয়তাল্লিশ। আমরা একদম ঝিলের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। এখনো সবাই বোটিং করে ফিরে আসছে। বিকেল চারটে পঁয়তাল্লিশ, কিন্তু ওই পাশটাতে পুরো কুয়াশায় ভরে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা। মানে যে জঙ্গলটা আমরা দেখতে পাচ্ছিলাম সবুজ, ওটা কিন্তু এখন পুরো সাদা হয়ে গেছে।
বাইরে বেশ সুন্দর সময় কাটিয়ে আমরা সাড়ে পাঁচটা নাগাদ আবার হোটেলে ফিরে আসলাম।
দিনের বেলার ভিউটা আপনাদের দেখিয়েছি যে ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, সেগুলো আরো বেশি শীত পড়লে সুন্দর ফুল হবে। কিন্তু রাতের বেলাতেও এত সুন্দর লাগছে, চারিদিকে লাইটিং করা, গাছগুলো পরিষ্কার করে ছাঁটা, আর রাস্তাটা কত সুন্দর, একদম পরিষ্কার।
পরের ভিডিওতে আপনাদের জানাবো মজুমদার নিবাস অনলাইন বুক করার পুরো পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।